মানুষ কোনো কিছুতেই খুশি হয় না। যে গরিব সে বড় লোক হতে চায়, যে রোগা সে মোটা হতে চায়, যে বেঁটে সে লম্বা হতে চায়। আর আমাদের বেচারাম চায় শক্তিশালী হতে, কারণ বেচারাম খুবই দুর্বল।
এই ওই দেখ দেখ, বেচারাম যাচ্ছে। মার মার মার, জোরে একটা শট মার।
আহ ওরে বা বাবা গো, গো, আমি আমি তোদের কোন পাকা ধানে মই দিয়েছি শুনি?
কিরে বেচারাম, কেমন দিলাম?
রোজ রোজ তোরা আমাকে বিরক্ত করিস কেন?
বেশ করি তো, সাহস থাকে তো তুইও মেরে দেখা। কি যাব নাকি?
না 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 না, আসতে হবে না। আমার গায়ে আমার গায়ে অত জোর নেই। আমি আমি বরং চলে যাচ্ছি।
রোজ সকালে ঘুম থেকে উঠে হাতুড়ি নিয়ে বেচারাম আসে এই পাহাড়ে পাথর ভাঙতে। সারাদিন পরিশ্রম করার পর হাতে যে সামান্য টাকা পায় সেটা নিয়ে দিনের শেষে সে বাড়ি ফিরে আসে। তার এই জীবন নিয়ে সে ভারী দুঃখী।
ধুর, আমার সংসারের অভাব যে কবে দূর হবে কে জানে। না আছে টাকা পয়সা, না আছে ক্ষমতা, আমার ভাগ্যটাই খারাপ। এই পৃথিবীতে আমার বেঁচে থাকাটাই বৃথা। দূর। ওরে বাবা রে, ওরে বাবা, এ আবার কে? আমারে আমারে ছেড়ে দাও, আমারে ছেড়ে দাও, আমি কিছু করিনি, আমি কিছু করিনি।
করিসনি কি রে? তুই তো আমাকে স্বাধীন করেছিস বেচারাম। এক শয়তানের অভিশাপে আজ প্রায় সাড়ে তিনশো বছর আমি এই পাথরের ভিতরে বন্দী ছিলাম।
সাড়ে তিনশো বছর? এত বছর, এত বছর কোনো মানুষ বাঁচে নাকি?
কে বলেছে, কে বলেছে আমি মানুষ? আমি আমি শক্তির দেবতা। এই নে, এটা jadu haturi। আমাকে মুক্তি দেওয়ার জন্য খুশি হয়ে এটা তোকে আমি উপহার দিলাম।
হাতুড়ি আমার চাই না, আমার আমার শক্তি চাই, শক্তি চাই। দুর্বল বলে, দুর্বল বলে সবাই আমার ওপর জুলুম করে।
<laughs> উপহার ফিরিয়ে দিস না, নিয়ে নে এই জাদুর হাতুড়ি, তোর ইচ্ছে পূরণ করবে। তবে হ্যাঁ, মাত্র তিনবার। তারপর হাতুড়ির সব জাদু নষ্ট হয়ে যাবে। মনে থাকে যেন, মাত্র তিনটে ইচ্ছে।
মাত্র তিনবার?
কি রে, আজ এত তাড়াতাড়ি বাড়ি ফিরে এলি? যাকে এসেছিস যখন তখন রুটি কটা একটু সেঁকে দে তো দেখি, আমি বরং একটু জল খেয়ে আসি। ও মা, দেখো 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 ছেলের কাণ্ড। ছেলেটাকে দিয়ে যদি একটা কাজের কাজ হয়। বললাম রুটি কটা সেঁকে দিতে, দেখো দেখি গেল গেল, সব পুড়ে গেল, আমার সব পুড়ে গেল।
আচ্ছা মা, আগুনে তো খুব তেজ, আগুন সবাইরে পুড়িয়ে দেয়, তার মানে তার মানে আগুন সবচেয়ে বেশি শক্তিশালী।
হ্যাঁ, সে তো বটেই।
তাহলে তাহলে আমি আগুন হব। হে জাদুর হাতুড়ি, আমারে আমারে আগুন করে দাও।
হ্যাঁ, আমার ছেলেটার কি হলো বলো দেখি। বাবা, সোনা বাবা, বেচারাম আমার।
আমি আমি আগুন হয়ে গেছি মা, আমি আগুন হয়ে গেছি। এবার এবার জমে থাকা সব অপমানের বদলা নেবে তোমার বেচারাম।
ওই দেখ বেচারাম আবার আসছে। এবার আমি শট মারবো কিন্তু। হ্যাঁ,
আমার ফুটবল বাবা জন্মদিনে কিনে দিয়েছিল।
এবার আয় আয়, তোদের অন্নপ্রাশনের ভাতগুলো তুলে দিয়ে।
তবে রে, এত বড় সাহস!
ও মাগো, ও মাগো, এই বেচারাম তো আগুন হয়ে গেছে।
এ কি, এই আমাদের ক্ষমা করে দে বেচারাম, আর কোনোদিন তোকে বিরক্ত করবো না, সত্যি বলছি, ভগবানের দোহাই।
কি মজা, কি মজা, আমি বদলা নিয়েছি, আমি বদলা নিয়েছি, বদলা নিয়েছি।
এই ওই দেখ, বৃষ্টিতে ভিজে বেচারামের গায়ের আগুন নিভে গেছে।
হে, এবার এবার আমাদের বদলা নেওয়ার সময় এসেছে। চল চল।
এই রে, এই রে, সর্বনাশ করেছে, সর্বনাশ করেছে। তোরা কিন্তু, তোরা কিন্তু একটু আগেই ভগবানের দিব্যি কেটেছিলি।
ওসব তখন কি বলেছি এখন আমরা ভুলে গেছি। এই মার মার বেটাকে, মার মার।
আহ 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 ওরে বাবা, আহ, ছেড়ে দে, ছেড়ে দে আমারে, ছেড়ে দে। এবার এবার বুঝেছি, বুঝেছি, আগুন নয়, আগুন নয়, সবচেয়ে শক্তিশালী হলো জল। হে জাদুর হাতুড়ি, আমারে আমারে জল বানিয়ে দাও।
হি, যা, ভ্যানিশ হয়ে গেল। একবার পাই ফুটবলের টাকা উসুল করে নেব। হ্যাঁ,
আহ, জল হয়ে কি আরাম, কোনো চিন্তা নেই, কোনো ভাবনা নেই, সারাদিন শুধু ভেসে যাও, ভেসে যাও, ভেসে যাও। না, এবার থেকে আর পাথর ভাঙার কাজ করব না, ভাবছি সারা জীবন জল হয়েই কাটিয়ে দেব। আ বাবা, আহ, এখানেও এখানেও শান্তি নেই গো। উফ, নদীর মাঝে যে কেন পাথর থাকে। আহ আহ, আচ্ছা আচ্ছা, পাথরের তো খুব শক্তি, নদীর গতিপথ বদলে দেয়। তার মানে তার মানে আগুন নয়, আগুন নয়, জল নয়, সবচেয়ে বেশি শক্তিশালী হলো পাথর। ঠিক আছে, ঠিক আছে, আমি তাহলে পাথরই হব। হে জাদুর হাতুড়ি, আমারে পাথর করে দাও। এখন এখন আমার এত শক্তি যে নদীর জলকেও আটকে দিলাম। হ্যাঁ, এখন আমি সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে শক্তিশালী।
এ কি কাণ্ড, এ কি অলক্ষণ, এ তো ঘোর বিপদের লক্ষণ।
ঠিক বলেছ ভায়া, আজ পর্যন্ত কোনোদিন এই নদীর জল শুকিয়ে যায়নি, আজ এমন কি হলো?
নদীতে জল না থাকলে তো চাষবাসও করতে পারবো না আমরা। আমাদের যে না খেয়ে মরতে হবে গো, না খেয়ে মরতে হবে।
কেঁদো না ভায়া, কেঁদো না, চলো ওদিকটায় গিয়ে দেখি।
চলো চলো চলো।
পেয়েছি পেয়েছি, এই পাথরটাই নদীর জল আটকাচ্ছে।
ভেঙে দাও, ভেঙে দাও, এক্ষুনি ওটাকে ভেঙে দাও।
হ্যাঁ, ভেঙে দেবে, আমারে ভেঙে দেবে? আমি হলাম সবচেয়ে বেশি শক্তিশালী।
পাথর ভাঙা কি মুখের কথা?
এই কাজ একজন খুব ভালো পারে, সে হলো আমাদের গ্রামের বেচারাম। এক্ষুনি যাও, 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 গিয়ে বেচারামকে ডেকে নিয়ে এসো, যাও।
বেচারাম? বেচারাম মানে আমি? তার মানে আমি পাথরের থেকেও বেশি শক্তিশালী ছিলাম। সি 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 সি, এটা এটা আগে কেন বুঝিনি? হে জাদুর হাতুড়ি, আমারে আমারে এক্ষুনি বেচারাম বানিয়ে দাও। তাড়াতাড়ি করো হাতুড়ি, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, না হলে সবাই মিলে এসে আমারে ভেঙে ফেলবে।
এই jadu haturi তোর ইচ্ছে পূরণ করবে, তবে হ্যাঁ, মাত্র তিনবার। তারপর হাতুড়ির সব জাদু নষ্ট হয়ে যাবে। মনে থাকে যেন, মাত্র তিনটে ইচ্ছে।
হায় হায় হায়, আমার তো আমার তো তিনবার বর্ষাওয়া হয়ে গেছে। আমি শক্তিশালী হবার লোভে এ আমি কি করলাম, এ আমি কি করলাম?
বেচারাম বাড়িতে নেই, তাই সঙ্গে করে এই তিনটে হাতুড়ি নিয়ে এলাম। চলো চলো, আমরাই মেরে পাথরটা ভেঙে দিই।
হ্যাঁ, তাই চলো, তাই চলো।
আহ আহ ও ও, বাঁচাও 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 বাঁচাও। হ্যাঁ, আমি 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 তো আমি তো পাথর হইনি, আমি তো বেচারামই আছি। তার মানে ওটা স্বপ্ন ছিল। যাকে যাকে, না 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 না, আজ থেকে আমি আমি আর শক্তিশালী হওয়ার স্বপ্ন দেখব না। আমি যা আছি তাতেই ভালো আছি।
তাহলে বন্ধুরা, এই গল্পটা দেখার পর তোমরা কি হতে চাও সেটা কমেন্ট করে আমাদের জানাতে ভুলো না কিন্তু। আর যদি কিছু না হতে চেয়ে যেমনটা আছো তেমনটাই থাকতে চাও তাহলেও জানিও, আমি তোমাদের কমেন্টসের অপেক্ষায় রইলাম।